নেতাজি মানে শুধু একটা মানুষ নন, একটা দর্শন। এমন এক মানুষের দর্শন যার অন্তর্ধানকে আজও মেনে নিতে পারেননি কোটি কোটি মানুষ। আজও তাকে নিয়ে ঘনীভূত হয় রহস্যের বেড়াজাল। তাই হোক বিমান দুর্ঘটনার বিতর্কের পরও বর্তমান সময়ে মানুষ তাকে খুঁজে বেড়ায়, জানতে চায় নেতাজি সুভাষচন্দ্র বসুর কথা। পড়ার টেবিলে উপর করে চলে বিশ্লেষণ, কোথায় গেলেন তিনি, কি হলো তার পরিণতি। স্বাধীনতার অর্ধশতক পার করেও ভারতবাসীর চোখে আজও সেরা বীরের নাম নেতাজি সুভাষচন্দ্র বসু। তার ফেলে আসা এমন কিছু কথা এবং দর্শন যা আজও ভাবায় দেশবাসীকে। তোমরা আমাকে রক্ত দাও, আমি তোমাদের স্বাধীনতা দেব। এক মধ্যরাতে রেডিওর বার্তায় চারিদিকে ছড়িয়ে পড়েছিল এই বার্তা। সুভাষ তখন ব্রিটিশের চোখে ধুলো দিয়ে ঘাঁটি গেড়েছেন সিঙ্গাপুরে, আর সেখানেই রেডিওতে পাঠিয়েছিলেন এই বার্তা তার প্রিয় ভারতবাসীর উদ্দেশ্যে। একটা আদর্শকে খাড়া করতে একজন মরে যেতে পারে, কিন্তু তার মৃত্যুর পর সেই আদর্শ নিজে থেকেই হাজার হাজার মানুষের আধ্যাত্মিক চেতনাকে জাগিয়ে তোলে। স্বাধীনতা কেউ দেয় না, ছিনিয়ে নিতে হয়। মহাত্মা গান্ধী থেকে জওহরলাল নেহরু প্রত্যেকের সঙ্গেই এই নিয়ে একটা বিরোধিতা ছিল তার। কারণ ইংরেজদের সঙ্গে বারবার আলাপ আলোচনা ও হিংসাহীন প্রতিবাদে যে স্বাধীনতা আসার নয়, তার যুক্তি দিয়ে বুঝিয়ে দিতেন সুভাষ। রক্ত দিয়ে স্বাধীনতার জন্য লড়াই করাটা আমাদের কর্তব্য। যে স্বাধীনতা আত্মত্যাগ ও শারীরিক পরিশ্রমের মধ্য দিয়ে অর্জন করা যাবে, তাকে আমরা আমাদের শক্তি দিয়ে রক্ষা করার মতো স্বাবলম্বী হব। স্বাধীন ভারতের স্বপ্নে কখনো আস্থা হারিও না। বিশ্বে এমন কোনো শক্তি নেই যে ভারতকে পরাধীনতার শৃঙ্খলে বেঁধে রাখতে সমর্থ হবে। ভারত স্বাধীন হবেই, এবং সেটা খুব শীঘ্রই। ব্রিটিশদের সঙ্গে আলাপ আলোচনা করে করে যে স্বাধীনতা আসার নয় তা বুঝে গিয়েছিলেন সুভাষচন্দ্র বসু। তার যুক্তি ছিল, স্বাধীনতা হলো একটি শক্তির উৎস। এই শক্তিকে জাগাতে গেলে যুব ভারতকে জাগিয়ে তুলতে হবে, বিশ্বাস দেখানোর মতো প্রেরণা দিতে হবে সমগ্র ভারতবাসীকে। একটা আকাঙ্ক্ষাকে আজই আমাদের মধ্যে জাগিয়ে তুলতে হবে, আর সেটা হলো আত্মবলিদানের, যা ভারতকে বাঁচিয়ে রাখবে। নিজেকে অক্ষত রেখে যে স্বাধীনতা আসবে না তাও বলেছিলেন সুভাষচন্দ্র বসু। স্বাধীনতা আসতে হলে আত্মবলিদানের মতো মানসিকতা বহন করতে হবে বলেও তিনি মনে করতেন। ইতিহাসে আজ পর্যন্ত কোনো পরিবর্তন আলোচনার মাধ্যমে সাফল্য অর্জন করতে পারেনি। ভারতের বুকে স্বাধীনতা কিভাবে আসা উচিত তা নিয়ে জোর বিতর্কে নামতেন সুভাষচন্দ্র বসু। যুক্তি দিয়ে বোঝাতেন।
কোনো স্বাধীনতার ইতিহাসে কোথাও উল্লেখ নেই যে তা অহিংস ছিল। রাজনৈতিক দর কষাকষির একটা গোপন দিক হলো যে এটা দেখতে খুব শক্তিশালী মনে হয়, কিন্তু কখনোই তোমার বর্তমান অবস্থাকে ব্যাখ্যা করে না। ব্রিটিশ শাসিত ভারতের এমন অবস্থা ছিল যে জনগণের সঠিক পরিস্থিতি কোনোভাবেই সামনে আসতো না বলে মনে করতেন সুভাষচন্দ্র বসু। দৃঢ় প্রতিজ্ঞ জাতীয়তাবোধ, সঠিক বিচার ও ন্যায়ের আদর্শই ইন্ডিয়ান আর্মি অব লিবারেশনকে তৈরি করতে হবে। সংকীর্ণ জাতীয়বাদকে কখনোই পছন্দ করতেন না রবীন্দ্রনাথ। তাকে কমিউনিস্টরা সংকীর্ণতার তাকমা লাগাতে চাইলেও রবীন্দ্রনাথ তা করেননি। একজন সৈনিক হিসেবে সবসময় তিনটি জিনিসের ওপর বিশ্বাস রাখতে হবে। এগুলো হলো আনুগত্য, দায়িত্ব এবং বলিদান। যদি নিজেকে সত্যি অপরাজয় করতে চাও তাহলে এই তিনটি আদর্শকে হৃদয়ের অন্তর থেকে জাগ্রত করতে হবে। নিজেকে ভারত মাতার সৈনিক বলে মনে করতেন সুভাষচন্দ্র বসু। তাই তিনি বিশ্বাস করতেন যে জন্মের পর থেকেই তিনি জাতির জন্য আত্মবলিদানে দীপ্ত। সেই কারণে তার মধ্যে ভয় ডর বলে কিছু ছিল না। যতক্ষণ বেঁচে থাকবেন দেশমাতার সেবা করবেন। আমাদের জীবনটাকে এমন একটা তথ্যের উপর ভিত্তি করে গড়তে হবে যেখানে অনেক বেশি সত্য রয়েছে, কিন্তু তার মানে এটা নয় যে চূড়ান্ত সত্য সম্পর্কে ধারণা নেই বলে চুপ করে বসে থাকব। চূড়ান্ত সত্য কখন আসবে তার জন্য অপেক্ষা করে বসে থাকতে রাজি ছিলেন না সুভাষচন্দ্র বসু। তার মতে সত্যের সন্ধান এমনভাবে হওয়া উচিত যেখানে নিজেকে এমন কিছুর সঙ্গে জড়িয়ে নিতে হবে যাতে অনেক বেশি সত্য থাকে। শক্তিশালী প্রতিপক্ষকে তখনই হারানো সম্ভব যখন একটা বাহিনী নিজেকে উদ্বুদ্ধ করতে এবং ভয়ডরহীনতা ও অপরাজয় হওয়ার মতো মানসিকতা তৈরি করতে পারবে। নিজের উপর বিশ্বাসটাই যে সব, সেটা বারবার বলতেন নেতাজি সুভাষচন্দ্র বসু। শুধু মানুষ, অর্থ এবং সামগ্রী দিয়ে স্বাধীনতার যুদ্ধে জেতা সম্ভব নয়। আমাদের মধ্যে একটা চালিকা শক্তির প্রেরণা থাকতে হবে যা সাহসী পদক্ষেপ নিতে ও নায়কোচিত কর্মদামে উদ্বুদ্ধ করবে। শুধু পরিকাঠামোগত সাহায্য থাকলেই হবে না, সেই পরিকাঠামো থেকে পাওয়া সুবিধা দিয়ে নিজেকে চালনা করতে হবে, তবেই মিলবে স্বাধীনতা। নেতাজির কাছে এই চালনা শক্তির নাম ছিল অনুপ্রেরণা। এই ছিল নেতাজি সুভাষচন্দ্র বসুর কয়েকটি বিখ্যাত বাণী।